কেমন লাগছে বললে না তো?
অভয়, এটা খোলো প্লিজ।
মানে আমাকে ছেড়ে চলে যাবে বলে না? সবাই চলে গেছে, বাবা চলে গেছে, আমি খুব খারাপ।
কিন্তু কেন ছেড়ে গেছে সবাই?
এটা ভালো হলো তুমি চলে যাও। ভেংচি যদি তোমাকে সত্যি ভালোবাসে, ও তোমাকে ঠিক খুঁজে নেবে।
আমিও তো তাকে ভালোবেসেছিলাম, কই তাকে তো খুঁজে বার করতে পারলাম না।
তোমার খোঁজাটা শুধুই খোঁজা উষ্ণিস, খোঁজার ইচ্ছে। তুমি ভেংচিকে ফেস করতে চাও, হয়তো সাহস পাচ্ছ না, তাই ওকেও খুঁজে পাচ্ছ না। তুমি ভাবছো তুমি ওকে খুঁজছো, কিন্তু আসলে তুমি ওর থেকে পালাচ্ছ।
আমি ভয় পাচ্ছি, কি করে ওকে বোঝাবো?
যেদিন ওর তোমাকে চাওয়াটা ওর বোঝার থেকে বেশি হয়ে যাবে, সেদিন বা অন্য কোথাও অন্য কোনো দিন দেখা হয়ে যাবে।
যদি দেখা না হয়?
ভালোবাসা থাকবে, মুহূর্ত থাকবে, ছবির মতো।
আর কষ্টগুলো, এই যে আমার কষ্ট হচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে, বারবার ওর কথা মনে পড়ছে, বলতে ইচ্ছা করছে চল ভেঙচি আমরা একটা লম্বা ট্রেকিং এ যাব, চারিপাশে ছড়িয়ে থাকবে কত রডোডেন্ড্রন, সেই সব কথাগুলো মিথ্যে বলছেন, আসলে আপনি কিছুই।
সময়ের সাথে মিলিয়ে যায়।